আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি চলে আসছি পশ্চিম ধানমন্ডি হাজারিবাগ সংলগ্নে বেড়িবাঁধের খুব সন্নিকটে একটি জায়গা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডানে চলে গেছে শিকদার মেডিকেল গাবতলী, আর হাতের বামে চলে গেছে বাবুবাজার ব্রিজ। 40 ফিট রাস্তার সংলগ্নে একটি জায়গা, আপনারা জায়গাটি দেখাচ্ছি। আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন 40 ফিট রাস্তা। 40 ফিট রাস্তা সংলগ্নে একটি জায়গা, 13 শতাংশ, 7.75 কাঠা। এই যে সেই জায়গাটি 13 শতাংশ, 7.75 কাঠা, পুরো বাউন্ডারি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি। যারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন। আমি জায়গাটি চলে যাচ্ছি, 13 শতাংশ, 7.75 কাঠা। আপনারা জায়গাটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটি বিক্রি হবে। যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার হলো 01333370999। জায়গাটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জায়গাটি, 7.75 কাঠা, 40 ফিট রাস্তার সাথে বেড়িবাঁধ সংলগ্নে পশ্চিম ধানমন্ডি হাজারিবাগ। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি খুবই সুন্দর, বাউন্ডারি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি খুবই সুন্দর জায়গাটি, 40 ফিট রাস্তার সাথে বেড়িবাঁধ সংলগ্নে পশ্চিম ধানমন্ডি হাজারিবাগ। আমি আবারও বলছি, পশ্চিম ধানমন্ডি হাজারিবাগ সংলগ্নে 40 ফিট রাস্তার সাথে এই জায়গাটি বিক্রি হবে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার হলো 01333370999। খালি জায়গা, যারা নিতে ইচ্ছুক অবশ্যই অতি সত্বর যোগাযোগ করুন। 40 ফিট রাস্তার সাথে আপনারা রাস্তাটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জায়গাটি, খালি জায়গা, বিক্রি হবে। প্রতি কাঠার মূল্য 90 লাখ টাকা। প্রতি কাঠার মূল্য 90 লাখ টাকা। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করুন। পশ্চিম ধানমন্ডি হাজারিবাগ বেড়িবাঁধ সংলগ্নে।
দেখতে পাচ্ছেন আপনারা রাস্তাটি, খুবই সুন্দর জায়গাটি। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।